কষে দেখি 19.2 class 7 উৎপাদক বিশ্লেষণ, পেজ নাম্বার 228। অঙ্ক হচ্ছে ধরো A plus B whole square আছে, তাই এর উৎপাদক কি হয়?
A plus B into A plus B.
A plus B into A plus B.
A plus
তাহলে এই কনসেপ্টে কাজে লাগিয়ে আমি ধরো একটা অঙ্ক আছে, ধরো অঙ্ক আছে 4 a square minus 4a plus 1। তাহলে কি করবে, এই ধরনের অঙ্ক থাকলে প্রথমে পূর্ণ বর্গাকারে প্রকাশ করবে। তোমাদের আগে শেখানো হয়েছে পূর্ণ বর্গাকারে প্রকাশ কীভাবে করতে হয়। তাহলে পূর্ণ বর্গাকারে প্রকাশ মানে 2 এর হোল স্কোয়ার,
minus 2
তারপরে এখানে যা চিহ্ন থাকে সেই চিহ্ন, এখানে মাইনাস, এখানে দূরে প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে অঙ্কে এ কত বি কত খুঁজে পেয়ে গেছি। অঙ্কে এ কত 2a, B কত 1, তাহলে 2 ইন্টু 2a into কত 1।
12
এটা সূত্র হলো। এটা কার সূত্র?
A
A minus B তার হোল স্কোয়ার। তার মানে কত হলো উত্তরে? 2a minus 1 into 2a minus 1।
1
তাহলে একের দাগের 1 থেকে 6 সব অঙ্ক তোমরা করতে পারবে। এবার এইভাবে করতে হবে। এবারে হচ্ছে ধরো অঙ্ক আছে, তোমার সূত্র শিখেছিলে যে A square minus B square, এর সূত্র হচ্ছে A plus B into A minus B.
into A minus B.
তাহলে এই সূত্রের সাহায্যে এটাকে বলা হয়, এই সূত্রের নাম হচ্ছে উৎপাদক বিশ্লেষণের সূত্র। উৎপাদক বিশ্লেষণ সূত্র। তো অঙ্ক ধরো আছে 4a square minus 25 b square থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে কি করবে, 4a মানে কত লিখবে, 2 এর হোল স্কোয়ার মাইনাস 5b এর হোল স্কোয়ার। তাহলে কত হলো 2a plus 5b into 2a minus 5b, হতেই পারে। বোঝা গেছে? এবার ধরো অঙ্ক আছে ধরো 16a b square minus 49a c square থাকতেই পারে তো। তাহলে সেক্ষেত্রে কি করবে,
A K common নেব।
এখান থেকে এ বি হোল স্কোয়ার করা যাবে। আমরা জানি এ স্কোয়ার বি স্কোয়ার থাকলে এ বির হোল স্কোয়ার করা যায়।
তাহলে এখানে কি এ স্কোয়ার বি স্কোয়ার আছে? তাহলে এ বি হোল স্কোয়ার করা যাবে?
না।
তাহলে কি করতে হবে? আগে এ কে কমন নেব। কেন কমন নেব? কারণ এ কে ভাঙা যাবে না, পূর্ণবর্গাকারে প্রকাশ করা যাবে না। তাহলে এ যদি কমন নিয়ে নিই কত করে থাকে? 16 বি স্কোয়ার মাইনাস 49 সি স্কোয়ার। বোঝা গেছে? এইবার দেখো আমার অঙ্কটা এটার মধ্যে দেখতে হয়ে গেছে। তাহলে এর পরের লাইনে কি লিখবে?
এ ইন্টু 4 বি এর হোল স্কোয়ার মাইনাস 7 সি এর Whole square.
4 বি এর হোল স্কোয়ার সি এর হোল স্কোয়ার। বুঝতে পেরেছি? তাহলে এ কমন গেলে কত হয়?
হ্যাঁ স্যার।
4a plus 7c, 4b plus 7c আর 4b minus কত?
4 B sir.
7c।
7 C.
বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
এবার ধরো অঙ্ক আছে 98 এম স্কোয়ার মাইনাস 200 এন স্কোয়ার।
হুম হুম
তাহলে 98 বর্গমূল করা যায়?
না।
200 বর্গমূল করা যায়?
না।
তাহলে বর্গমূল করা যাচ্ছে না, তার মানে এইভাবে হবে না।
হ্যাঁ।
তাহলে কিছু একটা কি করতে হবে?
কমন নিতে হবে।
কমন নিতে হবে। কত কমন নেওয়া যেতে পারে?
2।
2। 2 যদি কমন নেই তাহলে কত পড়ে থাকে বলো?
49 M square মানে 100 এম স্কোয়ার।
49 M square minus 100 এন স্কোয়ার। বোঝা গেল না বোঝা গেল না?
হ্যাঁ, বোঝা গেল।
তাহলে 49 এম স্কোয়ার যদি হয়, পরের লাইন আবার সেম সিস্টেম, এই সিস্টেমে চলে যাবো। কত হয় বলো? 7 এম এর whole square minus 10 N এর Whole square.
7 এর হোল square minus 10 এর হোল স্কোয়ার।
তাহলে কত লিখবে বলো? 2 into 7m plus 10n into 7m minus কত? 10n। বোঝা গেছে? তো এবার ধরো অঙ্ক আছে, এবার অঙ্ক ধরো আরও আছে, ধরো এরকম ধরনের থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে তোমরা এবার ধরো আছে 1 মাইনাস এম মাইনাস এন এর হোল স্কোয়ার থাকতে পারে না? হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এমন করবে বলো?
একের হোল স্কোয়ার।
একের হোল স্কোয়ার, একের কি লিখবে?
হোল স্কোয়ার
একের whole square minus m minus n এর কি স্কোয়ার, লেখা হয়ে গেছে।
minus এর হোল স্কোয়ার। হ্যাঁ।
তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস কি পেলাম? B Square.
B square.
তাহলে অঙ্কের সূত্র কি?
A plus B into A minus B.
এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবে, সেকেন্ড ব্র্যাকেট না দিলে অঙ্ক ভুল হয়ে যাবে।
হ্যাঁ।
1 plus m minus n আর 1 মাইনাস এম মাইনাস কত?
M minus এন।
এন। এবারে কি করবে?
ব্র্যাকেট তুলবো, তুলবো।
এবার ফার্স্ট ব্র্যাকেট তুলবে। ফার্স্ট ব্র্যাকেট তুললে কত হয় বলো?
1 plus M minus N.
1 plus m m minus n। যেমন আমরা শিখেছিলাম যে মাইনাস কমন নিলে চিহ্ন পাল্টায়, সেরকমই মাইনাস থাকলে পরে চিহ্নগুলো সব কি হয়ে যাবে? গুণ হয়ে পাল্টে যায়, তাই তো?
হ্যাঁ।
তাহলে 1 minus m plus n, কেন এই মাইনাসে গুণ করলে কি হয়?
plus.
প্লাস হয়। তাহলে তোমরা দেখো এবার একের দাগের 6 থেকে 6 থেকে একদম তোমরা অঙ্ক পারবে হচ্ছে 13 পর্যন্ত অঙ্ক একদম নিজে নিজে পেরে যাবে। তাহলে অ্যাকচুয়ালি একের দাগের 1 থেকে 13 পর্যন্ত সব অঙ্ক কটাই হয়ে গেল, নিজে নিজে করার চেষ্টা করো।